সেক্ষেত্রে কোনো বিষয়ে আমি সংজ্ঞাটা কি পরে দেব হ্যাঁ এটা সঠিক নয় সঠিক নয় এই যে এখানে সুস্পষ্টভাবে লেখা আছে যে প্রবাসী বাংলাদেশ সরকার মুজিবনগর সরকার যেটা মুজিবনগর সরকার লেখা আছে মুজিবনগর সরকার ও উক্ত সরকার কর্তৃক শিক্ষিত অন্যান্য বাহিনী তারা সবাই মুক্তিযুদ্ধ হবেন তার মানে মুজিবনগর সরকার ইটসেলফ এবং তার দ্বারাই স্বীকৃত অন্যান্য সকল বাহিনী ও বাহিনী যারা সশস্ত্রভাবে যুদ্ধ করেছে তারা সবাই মুক্তিযুদ্ধ হবেন এটাই তাহলে মুজিবনগর সরকারের মধ্যে কে ছিলেন শেখ মুজিবুর রহমান ছিলেন সৈয়দ নজরুল ইসলাম সাহেব ছিলেন তাজউদ্দিন সাহেব ছিলেন মনসুর আলী সাহেব ছিলেন কামরুজ্জামান সাহেব ছিলেন খন্দকার মুস্তাক সাহেব ছিলেন আর কোনো ব্যক্তি যারা যুদ্ধ করেছে এই যুদ্ধটা এই সরকারটা পরিচালনা করেছে এই সরকারের লেজেমিসের বাইরে কাউকে স্বীকৃতি দেওয়া হয়নি এই সরকারটাই তখন ছিল বাংলাদেশের স্বীকৃত সরকার যেটা প্রবাসী সরকার পরিচালনা করেছেন তাইলে তো একই কথা আপনি বলতে তারা কি যুদ্ধ করে নাই যুদ্ধ ডিজাইন করেছে যুদ্ধে কারা যাবে না যাবে সেটা পরিচালনা করেছে ঠিক একই রকমের মুজিবনগর সরকার তো পুরো যুদ্ধটা পরিচালনা করেছে মুক্তিযোদ্ধাদের জন্য রেশন কোথা থেকে আসবে অস্ত্র কোথা থেকে আসবে কী এগুলি সব এই সরকার করছে না তো ফলে এই এটা তো ঐতিহাসিক সত্য যে এই সরকার পুরো যুদ্ধটা পরিচালনা করেছে তো এটা কেমন করে ইতিহাস পরিবর্তন করা যায় এটা একটা মিসলিডিং হয়েছে নিউজ এটা আমার মনে হচ্ছে যেন এটা সত্য হয় নাই আমরা তো এখানে সুস্পষ্টভাবেই বলা আছে নগরের কর্মচারীরা ওইখানে মুজিবনগর সরকারের অধীনে যে সমস্ত বেতনদারী কর্মচারীরা ছিল তাদেরকে বলা হয়েছে সহযোগী সরকারকে বলা হয় না ওইটাই ওইটাই আর এমপি এমএনএর মধ্যেও যারা সশস্ত্রভাবে এসে যুদ্ধ করেছে তারাও মুক্তিযোদ্ধা সর্বাঙ্গীনভাবে এইটাকে এই মর্যাদাশীল করা হয়েছে এটা এই নয় যে যারা সহযোগী মুক্তিযোদ্ধা হবেন তারা মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে এটা মোটেও না কারণ ওই অবদানও অসাধারণ এবং সেভাবেই ওনাদেরকে সম্মানিত করা হচ্ছে কে কী ধরনের ভূমিকাতে সেই সমস্ত অংশগ্রহণ করেছিলেন এই ক্ষেত্রে সুবিধাদি রাষ্ট্র কর্তৃক প্রদত্ত ভাতা ইত্যাদি নানান সুবিধার ক্ষেত্রেও কোনো বৈষম্য নাই সবাই সমান সহযোগী এখানে সম্মান রাষ্ট্রসূচক সুবিধে সেটা বলতে সমান সমান স্যার যেটা বল হচ্ছে যে এই বঙ্গবন্ধু এবং জাতীয় চার নেতা সময় এবং যেটা বললেন যে এরা সরাসরি মুজিবনগর সরকারে ছিল এদের নেতৃত্বে যুদ্ধ হয়েছে এরা মুক্তিযোদ্ধা হিসাবে বিবেচিত হবে কিন্তু ওই যে 400 মুক্তিযোদ্ধা যারা হচ্ছে সূত্রের নির্বাচনে গণপরিষদে ছিল এরা সহযোগী যারা যুদ্ধ করেনি তারা তারা কি করে হইতে পারে এটা তো এটা যারা মুক্তিযুদ্ধের কারণে ওই ভারতে গেছে নানা রকমের কাজে তারা ইনগেজ ছিল সেখানে হয়তো সে কেউ স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে তারপরে ও কূটনৈতিক এবং আদার অন্যান্য কাজে তারা ব্যস্ত ছিল তারা সহযোগিতা করেছে তারা তো রণাঙ্গনে এসে তো লড়াই করে নাই আমি বলতে হচ্ছে মুক্তিযুদ্ধের সংগঠনগুলোর সাথে আমরা যখন অনেক কটা সিরিজ মিটিং করেছি অনেক মিটিং করেছি এই সমস্ত সংগঠনগুলোর সাথে তাদের সবারই দাবি এই এইটা শুধু আমরা নতুন করে প্রবর্তন করি নাই এটা সেভেন্টি টুতে ছিল বহত্তরে ছিল এই সেম এই যেই সংজ্ঞাটা আমরা এখন দিলাম এইটা সেম ছিল এটা পরিবর্তন করেছে দুই হাজার আঠারোতে এসে এই এই সংজ্ঞাটাকে চেঞ্জ করেছে দুই হাজার বাইশে এসে চেঞ্জ করেছে দুইবার চেঞ্জ হয়েছে এখন আমরা সেটাকে আবার ওই যে বহাত্তরের সময় যে সংজ্ঞাটা ছিল যখন ওই মুক্তিযোদ্ধাদের জন্য ট্রাস্ট গঠন করা হয় কল্যাণ ট্রাস্ট তখন এই সংজ্ঞাটা ওই মুক্তিযোদ্ধাদের দেওয়া হয়েছিল ওই সেই সংজ্ঞায় আবার এটা মূলত ফিরত যাওয়া মানে ইতিহাসকে ইতিহাসের জায়গায় রাখা এখন একটা লোক আমি দাবি করছি আমি মুক্তিযোদ্ধা উনি দাবি করছেন উনি মুক্তিযোদ্ধা কিন্তু শাশ্বতভাবে বাংলাদেশের সমস্ত মানুষ জানে যে মুক্তিযোদ্ধারা কারা মুক্তিযুদ্ধ কারা করেছে এটাই এটা কোনো মিসলিডিং নাই কোন তাহলে এই যে সংখ্যাটা দেখুন আপনি কি মনে করছেন সংখ্যাটা একটু পরিষ্কার হলে মানুষ বুঝতো কারণ সংখ্যাটা দেখি যেহেতু শুধু সশস্ত্রতে যারা বাহিনীতে যারা সরাসরি যুক্ত হবে তারাই যেহেতু মুক্তিযোদ্ধার কথা আসছে সংখ্যায় সেই জন্যই প্রশ্নটা আসছে তার মানে পরিষ্কার হয়নি আসলে বিষয়টা এটা পরিষ্কার হয়েছে তো সুস্পষ্ট হয়েছে এটা তো দুইবার তিনবার করে যা চাই হয়েছে ব্যাটিং হয়েছে অনেক কিছুই হয়েছে এটা সুস্পষ্ট এবং আমি যদি আপনি যদি টুইস্ট করতে চান তাহলে তো আপনি করতে পারেন সেটা তো অল টুগেদার ডিফারেন্ট জিনিস এটা তো আমরা একেবারে নিরঙ্কুশভাবে ইতিহাসনিষ্ঠভাবে আমরা চেষ্টা করছি যাতে এই মুক্তিযুদ্ধটা সম্মানিত থাকে এটা কন্ট্রোভার্সিতে না যায় কেউ যেন এটাকে বিতর্কিত না করতে পারে এই মুক্তিযুদ্ধের যে সংজ্ঞাটি আছে দশে দুই আর সংজ্ঞার দশ নম্বরে যে যারা উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে ছাব্বিশে থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত দেশের অভ্যন্তরে